আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura TV YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভি ইউটিউব চ্যানেলের চিফ এডিটর the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার কলকাতা পুলিশের একটি দুর্নীতির ভয়ঙ্কর খবর। কলকাতা পুলিশের রাতের বেলা টাকা তোলার ভিডিও ভাইরাল সমাজ মাধ্যমে, আর এখানেই শুরু হয়েছে শোরগোল। সেই খবর আপনারা দেখতে পাবেন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। যে চ্যানেল চোখে চোখ রেখে কথা বলে, কোনো চোখ রাঙানিকে ভয় পায় না, বুকের ছাতি ফুলিয়ে মেরুদণ্ড সোজা রেখে খবর করে, যে চ্যানেল টাকার বিনিময়ে মেরুদণ্ড বিক্রি করেন না। পশ্চিমবাংলার শুধু কলকাতা পুলিশ নয়, গোটা পুলিশ দপ্তরটাই চলছে এইভাবে। এই পুলিশদের একটা সময় ছিল যখন তাদের পায়ে বুট ছিল না, যখন তারা হাফ হাতা জামা পরতেন এবং হাফ প্যান্ট পরতেন, তখন সেই মুখ্যমন্ত্রী এসে এই পুলিশ দপ্তরের উন্নতি ঘটিয়েছিলেন, তাদের বেতন কাঠামো তৈরি করেছিলেন, রেশনের ব্যবস্থা করেছিলেন, তারপরে রেশনিং সিস্টেম তুলে দিয়ে বেতন বাড়িয়েছিলেন। কিন্তু এই বর্তমান তৃণমূল সরকারের আমলে এই পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ সর্বত্র ঘুষ নিচ্ছেন, সর্বত্র টাকা তুলছেন, সর্বত্র। সেই কলকাতা পুলিশের ছবি যেমন ভাইরাল হয়েছে, কিছুদিন আগে আপনারা দেখেছেন যে সিভিক পুলিশ কিভাবে টাকা নিচ্ছে, সেই ভিডিও ভাইরাল হয়েছিল। এটা তো পুলিশের দোষ নয়, এটা হচ্ছে পুলিশ মন্ত্রীর দোষ। কারণ পুলিশকে এই পুলিশ মন্ত্রী দলদাসে পরিণত করেছেন। দলদাস। মুখ্যমন্ত্রী নির্দেশ দিচ্ছেন বা দলের পক্ষ থেকে কেউ নির্দেশ দিচ্ছেন, টাকা তুলুন, ঘুষ তুলুন, যে আমাদের কাছে পাঠান। আর এতেই পুলিশের ছাতি যেন বেড়ে গেছে। প্রকাশ্যে ঘুষ নিচ্ছেন, রাত্রেবেলায় প্রকাশ্যে ঘুষ নিচ্ছেন, গরু গাড়ি থেকে ঘুষ নিচ্ছেন, বালি গাড়ি থেকে ঘুষ নিচ্ছেন। কোন জায়গাতে ঘুষ নেননি রাস্তার ধারে দাঁড়িয়ে?
সেই খবর আপনারা দেখতে থাকুন বাঁকুড়া টিভির পর্দায়। সেই ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হওয়ার পর গোটা পশ্চিম বাংলা ব্যাপী কিন্তু একটা চাঞ্চল্য ছড়িয়েছে। তাই আমি পশ্চিম বাংলার জনগণের পক্ষ থেকে এই পুলিশ মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই, দিদি, আপনার দপ্তরের পুলিশ যে রাত্রেবেলায় টাকা তুলছে, পুলিশ বিভিন্ন জায়গায় যে ঘুষ নিচ্ছে, রাস্তার ধারে দাঁড়িয়ে টাকা নিচ্ছে, এর দায় কিন্তু আপনাকেও নিতে হবে। কারণ আপনি পুলিশ মন্ত্রী। আপনি যদি বলেন এর দায় আমি নেব না, হবে না, কারণ আপনি পুলিশ মন্ত্রী, আপনাকে কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু এই কলঙ্ক আপনাকেও বয়ে চলতে হবে। সেই খবর আপনারা দেখতে থাকুন একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
আর দাঁড়া, আমি পালাচ্ছিলাম স্যার, কথা বলছি। স্যার, 10 টাকা কম আছে, উনি ওরকম করছে। আমার কাছে নেই, তা কি করবো? এমন করছে কেন? মানে রাস্তাটাই কি রেখেছে? খুচরো নেই বলে তো দিচ্ছে নাকি? আর দাঁড়া, আমি পালাচ্ছিলাম স্যার, কথা বলছি। স্যার, 10 টাকা কম আছে, উনি ওরকম করছে। আমার কাছে নেই, তা কি করবো? এমন করছে কেন? মানে রাস্তাটাই কি রেখেছে? খুচরো নেই বলে তো দিচ্ছে নাকি? আর দাঁড়া, আমি পালাচ্ছিলাম স্যার, কথা বলছি। স্যার, 10 টাকা কম আছে, উনি ওরকম করছে। আমার কাছে নেই, তা কি করবো? এমন করছে কেন? মানে রাস্তাটাই কি রেখেছে? খুচরো নেই বলে তো দিচ্ছে নাকি? আর দাঁড়া, আমি পালাচ্ছিলাম স্যার, কথা বলছি। স্যার, 10 টাকা কম আছে, উনি ওরকম করছে। আমার কাছে নেই, তা কি করবো? এমন করছে কেন? মানে রাস্তাটাই কি রেখেছে?